প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচটিও অমীমাংসিত অবস্থায় শেষ হয়েছে, তাই তাদের খেলা টাইব্রেকারে নিষ্পত্তি হবে। একদিকে রয়েছে রয়্যাল বেঙ্গল বাঁকুড়া, অপরদিকে গোপালনাথ বাউরি একাদশ। গোপালনাথ বাউরি একাদশের হয়ে প্রথম শট, অপরদিকে সেভ করছে রয়্যাল বেঙ্গল বাঁকুড়ার গোলরক্ষক। দেখা যাক টাইব্রেকারে কোন দল জেতে এবং সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে।
দুই দল অনুরোধ করছি, সেকেন্ড কোয়ার্টার ফাইনাল match, please hurry up, নেমে পড়ুন মাঠের মধ্যে। সুজাতা সেভেন স্টার এবং জয়সিংহপুর বাবা ধর্মরাজ
প্রথম শট গোপালনাথ বাউরি একাদশ, দুর্দান্ত সেভ,
চলেছে 19 এবং 20 অক্টোবর
ডান দিকে চেপে দুর্দান্ত সেভ করলো রয়্যাল বেঙ্গল বাঁকুড়ার গোলরক্ষক।
শনি এবং রবিবার সকাল 9টা থেকে নতুন গ্রাম ফুটবল ময়দান, নতুন গ্রাম তরুণ সংঘের পরিচালনায়
কিছুটা পিছিয়ে রইল গোপালনাথ বাউরি একাদশ, 3-3 টাইব্রেকার শুট আউটে। প্রথম শট
16 দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট।
রয়্যাল বেঙ্গল বাঁকুড়া, 5 নম্বর জার্সিধারী প্লেয়ার,
প্রত্যেক টিমে 8 জন করে খেলোয়াড় থাকবে এবং উইনার্স যারা হবে তাদের জন্য রয়েছে নগদ 22,000 টাকা, সাথে থাকছে সুদৃশ্য ট্রফি।
অপরদিকে প্রস্তুত গোপালনাথের গোলরক্ষক। দেখা যাক গোল কি আসবে না রক্ষণ আটকে দেবে। 3-3 টাইব্রেকার শুট আউট,
Shot and goal.
দুর্দান্ত শট, গোলকিপার ঝাঁপিয়েছিল ঠিক, কিন্তু গোলকিপারের বগলের তলা দিয়ে বলটি গোল হয়ে গেল।
প্রত্যেক খেলা ম্যান অফ the match রয়েছে, বেস্ট গোলকিপার, বেস্ট ডিফেন্স, টুর্নামেন্টের সেরা প্লেয়ার।
কিছুটা এগিয়ে রইল রয়্যাল বেঙ্গল বাঁকুড়া।
এছাড়াও রয়েছে আরো অনেক বিশেষ পুরস্কার।
আবারও প্রস্তুত রয়্যাল বেঙ্গল বাঁকুড়ার গোলরক্ষক। আগের বল দুর্দান্ত সেভ করেছিল, দেখা যাক এখনও গোলের খাতা খুলতে পারেনি গোপালনাথ বাউরি একাদশের প্লেয়াররা।
আটটা দল অংশগ্রহণ করতে পারবে। 8 দলের প্রথম খেলা থাকবে অবভিয়াসলি 19 তারিখ, 20 তারিখ আবারও 8টা দল মাঠে নামবে। দুই দিন 16টা দলকে নিয়ে একটা বড় football tournament.
9 নম্বর জার্সির প্লেয়ার, দেখা যাক এই বল থেকে গোল আসে কিনা। Madhabpur football tournament, night football tournament দেখতে পাচ্ছ। আবারও save, ডান দিকে ঝাঁপিয়ে আবারও সেভ করলো royal Bengal বাঁকুড়ার গোলরক্ষক।
Once again save,
পরপর দুটি বলই সেভ করে দলকে এগিয়ে রেখেছে।
গোলরক্ষক প্রশংসা করতে হবে এখানে অবভিয়াসলি।
অর্থাৎ এই বল থেকে যদি গোল করে দেয়
জন্য পুরো টিমকে কতটা সাপোর্ট,
রয়্যাল বেঙ্গল বাঁকুড়ার প্লেয়ার, তাহলে তারা সরাসরি সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে।
নতুন ভাবনা, নতুন চিন্তাধারাকে নিয়ে আসতে চলেছে
অপরদিকে
19 এবং 20 অক্টোবর শনি ও রবিবার।
গোপালনাথ বাউরি একাদশকে এই বল সেভ করতেই হবে ম্যাচে টিকে রাখতে গেলে।
শারদীয়ার পর এবং
দেখা যাক কী হয়। গোলরক্ষক কিছুটা বিভ্রান্ত করার চেষ্টা করছে শুটারকে।
লক্ষ্মী পূজার সময় কারা হবে উইনার্স, কারাই বা হবে রানার্স, কাদের দখলে যাবে 22,000 টাকা, কারাই বা সন্তুষ্ট থাকতে হবে 18,000 টাকা।
রেফারি সেটাই বুঝিয়ে দিচ্ছে যে বল ঠিক জায়গায় বসিয়েছে, তুমি লাইনে দাঁড়াও,
তাই যোগাযোগ করুন তৎপর টিম কনফার্ম করার জন্য।
সেটা দেখার জন্য রেফারিরা রয়েছে।
কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, অবভিয়াসলি জেনে রাখুন 6297438579।
এতে কিছুটা শুটারের মনোসংযোগ ব্যাঘাত ঘটানোর চেষ্টা। দেখা যাক এটা কতটা কার্যকরী হয় গোপালনাথ বাউরি একাদশের গোলরক্ষকের পক্ষে। এই বল তাকে সেভ করতেই হবে ম্যাচে টিকে রাখতে গেলে। অপরদিকে এই বল যদি গোল করে দেয় রয়্যাল বেঙ্গল বাঁকুড়া, তাহলে তারা সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। দুর্দান্ত শট এবং গোল, অর্থাৎ সেমিফাইনালে উঠল রয়্যাল বেঙ্গল বাঁকুড়া।
তারপর।